হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। নবমীর রাত্রে আপনাদেরকে আগের ভিডিওয় বললাম যে মাম্মাম আর আমি ঠাকুরতলায় বসেছিলাম, দিয়ে কেউ ছিল না, ফাঁকা ঠাকুরতলায় ছিল। আর মামামের বন্ধুগুলো সব ঠাকুর দেখতে গেছে, সেই জন্য আমরা ঠাকুর দেখতে অন্য পাড়ায় যাচ্ছিলাম, কাছাকাছি আমাদের এখান থেকে একটুখানি। দুজনে মিলে যাচ্ছিলাম আর গান বাজছিল, নাচতে নাচতে যাচ্ছিলাম। দেখুন ওখানে গিয়ে দেখছি ওখানে প্রোগ্রাম হচ্ছে, ওখানেও আর একটা বারোয়ারিতে ওখানেও প্রোগ্রাম হচ্ছিলো। আর সেই জন্য আমরাও দাঁড়িয়ে পড়লাম প্রোগ্রাম দেখতে। আর সমস্ত ছোটো ছোটো বাচ্চা বলুন, আমার মেয়ের বয়সী, একটু তার থেকে একটু বড় বড় সবাই নাচছে, সেই জন্য অনেক লোক ছিল ওখানেও, একটু দাঁড়িয়ে পড়লাম। আর এই যে সবাই নাচছে, এগুলো মামাম যেখানে ডান্স শেখে সেই ডান্স গ্রুপেরই সবাই, আর কিছু বাইরে থেকে এসেছিলো। এবার এখানে দাঁড়িয়ে পড়লাম দুজনে মিলে এবার নাচ দেখতে। এবার নাচ দেখতে দেখতে মামামেরও ইচ্ছা হলো। আর ওরা দেখুন কত সুন্দরভাবে নাচ করছে। এই নাচগুলো ওরা নিজেরাই পারফর্ম, মানে নিজেরা তুলেছে, এগুলো কোনো নাচের দিদিমণি থেকে তোলেনি। আর দেখুন ওদের নাচ দেখতে দেখতে মামামেরও ইচ্ছা হলো যে মামাম একটু নাচ করবে। আর আমি ওকে জোর করিনি, ও নিজে থেকেই বললো যে মা আমিও নাচ করব। দিয়ে আমি ওখানে গিয়ে নাম লিখিয়ে দিলাম, যেহেতু ওর নামটা লেখানো ছিল না, এই না যারা নাচ করছে তাদের নামগুলো আগে থেকেই লেখানো ছিল। আর মামাম যেহেতু গিয়ে বললো আমাকে, না তাহলে করুক, পারুক না পারুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু ও যে আগ্রহ করে বলেছে ও সেটার জন্যই আমি আরও নামটা লিখিয়ে দিলাম। ও যেটুকু পারবে করুক, করতে করতে ওরও সাহস বাড়বে আর ওরও ভালো লাগবে যে সেই জিনিসটার প্রতি ওর আগ্রহ বাড়বে। তাই জন্য আমিও নাম লিখিয়ে দিয়ে এলাম। মামাম এখানে নাচ করছে দেখুন, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর অনেক লোক হয়েছিল। আর যেহেতু এই পুজোর সময় সবাই একটু প্রোগ্রাম করে, সবাই দেখে, বাড়ির সমস্ত বউরা মেয়েরা সবাই বেরোয়, এগুলো অংশগ্রহণ করে, আর এগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর মামাম এখানে সুন্দর করে নাচ করছে। আর ওখানে লাইটটা খুব কম ছিল, তাই একটু অন্ধকার অন্ধকার এসছে, লাইটের ব্যবস্থাটা খুব একটা ছিল না। আর এখানে নিচে ওরা একটা শতরঞ্জি পেতে দিয়েছে, তার উপরে ওরা নাচ করছিল। আর এখানেই মামামদের ডান্সের শেখে অনুষ্কা, ও নাচ করছে, ও খুব ভালো নাচ করে। ও দেখ, ওর চোখ মুখের এক্সপ্রেশনই আলাদা, কিন্তু এখানে লাইটের জন্য বোঝা যাচ্ছে না। আর ও নাচ করছে। আর এই নাচগুলো ওরা নিজে থেকেই তুলেছে। আর যেহেতু ওদের ডান্স গ্রুপে যে ডান্সগুলো থাকে সেগুলো তো ওরা প্রোগ্রামে পারফর্ম করে, আর এখানে ওরা আলাদা নিজে নিজে থেকে যেগুলো তোলে সেগুলো ওরা আলাদাভাবে পারফর্ম করে। দিয়ে এখানে ওরা অনুষ্কা নাচ হয়ে গেল, অনুষ্কার পরে আর একজনা নাচ করলো, এও ওদের ডান্স গ্রুপেরই একজন, আর এর নামটা আমি ঠিক জানি না। আর এও নাচ করছে। এ আমাদের মামামদের থেকে মানে ও বাদবাকি বাচ্চাদের থেকে বড়। আর ওরাও অনেকগুলো করে নাচ করছিল, প্রায় 5টা 6টা করে নাচ করেছে প্রত্যেকেই, তাই 5টা 6টা করে নাচ করেছে। কিন্তু অতগুলো নাচ আমি রেকর্ড করিনি আর অতগুলো দিইনি, কারণ অনেক বড় লং ভিডিও হয়ে যেত আর ভালো লাগতো না, যেহেতু মিউজিক দেবো না তাই ভালো লাগবে না, তাই জন্য আমি অতগুলো নাচ দিইনি। আর এখানে এগুলো বাইরে থেকে এসছে এই গ্রুপটা, এরা নাচ করছে। গানের সাথে দিলে নাচগুলো দেখতে ভালো লাগে। এবার গানের সাথে যেহেতু দিচ্ছি না, সেহেতু কথা দিয়ে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, সেহেতু অতটা ভালো লাগবে না, তাই আমি সব নাচগুলো দিইনি, কিছু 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 বেছে বেছে দিয়েছি। আর টাইমের ব্যাপার থাকে, নাহলে অনেক লং বড় ভিডিও হয়ে যাবে। অত বড় ভিডিও কারোর এখন সময় নেই যে অত বড় ভিডিও দেখবে। এখানে ওদেরই ডান্স গ্রুপের পায়েল, ও নাচ করছে। তারপর পায়েলের নাচটা হয়ে গেল। পায়েলের নাচটা হয়ে যাওয়ার পর আর বেশিক্ষণ থাকিনি। এটা বাইরে থেকে যে গ্রুপটা এসেছিলো তারাও নাচ করছিল, তাদেরকে বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল। আর তারাও নিজেদের মতো করে নাচ করছিল। বেশিরভাগ তারা ওই বলিউড সংগুলোর ওপরেই নাচ করছিল। এগুলো গান নাচগুলো দেখলে বুঝতে পারবেন, স্টেপগুলো দেখলে যে কোন গানের ওপরে ওরা নাচ করছে। দিয়ে এগুলোই দেখছিলাম, ভালো লাগছিল, বেশ অন্যরকম। তারপরে এখানে অনুষ্কা নাচ করছে। আগেই বললাম যে অনুষ্কা খুব ভালো নাচ করে। আর দেখুন অনুষ্কা এখানে নাচ করছে, আর ওরা প্রায় 5টা 6টা করে নাচ করেছে। অতগুলো আমি যেহেতু অনেক লেটে গেছি, আমরা আমাদের পাড়া থেকে ওই পাড়ায় গেছি, অনেকটা লেটে গেছি, তাই অতগুলো নাচ দেখতে পাইনি। আর অতগুলো নাচ যে কটা দেখেছি সবগুলো দিইও নি। এখানে অনুষ্কাও গানে নাচ করছে, আর নাচগুলো দেখে, স্টেপগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কী গানে নাচ করছে। আর এখানে বাইরে থেকে যারা এসেছিলো ওরাও করছে। ভালো লাগছিলো প্রোগ্রামটা, সবাই খুব এনজয় করছিল, আমরাও এনজয় করছিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।